এই রকম অন্ধকার আজকে অনেক ঘরে ঘরে নেমে এসেছে। আসলে কি বলবো নিজেই বুঝতে পারছি না। সন্তান হারানো বেদনা কতটা কষ্টের সেটা শুধুমাত্র একজন মা বাবাই বুঝতে পারে, আর যারা স্বজন হারিয়েছে তার। আল্লাহ সকল সন্তান হারানোর মা বাবাকে ধৈর্য ধারণ করার শক্তি দিক। 2024 সালের জুলাই মাস থেকে এই জুলাই কত মা বাবার বুক খালি হয়েছে, কতজন স্বজন হারা হয়েছে তার কোনো হিসাব নেই। বাংলাদেশে জুলাই মাসটা যেন শোকের প্রতীক হয়ে গেছে। এখন তো মনে হচ্ছে জুলাই মানে অন্ধকার। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, ইব্রাহিম নবীর জ্বলন্ত অগ্নিগর্ভে যেভাবে ঠান্ডা রেখেছিলেন, আপনার শিশু বান্দাগুলোর জলসানো দেহটাকেও সেভাবে ঠান্ডা রাখুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আবার একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ব্লগে আমি আসলে কি বলবো নিজেই খুঁজে পাচ্ছি না। সত্যি বলতে এখানে তো প্রচণ্ড গরমে একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি, সেদিক দিয়ে তো মন মানসিকতা একদম খারাপ। সেই সাথে দেশের এরকম অবস্থা দেখে কেউ কি ভালো থাকতে পারে বলেন আপনারা? মানে কি বলবো, সোশ্যাল মিডিয়াতে ঢুকতেই পারছি না, এরকম নিউজ ওরকম নিউজ, দুই দিন পর পর একটা একটা কি হচ্ছে আসলে দেশে, আমি এগুলো কিছুই বুঝে উঠতে পারছি না। দুইটা দিন যায় না শিশু হত্যা, দুইটা দিন যায় না শিশুকে র্যাপ করা হচ্ছে, আর এখন তো মানে কতগুলো স্টুডেন্ট মারা গেছে। সত্যি বলতে ভিডিওগুলো দেখছি আর শুধু কান্না করছি। জানি না ঘটনাটা কিভাবে ঘটেছে, কারো ভুলে নাকি কোনো প্ল্যান করা, আসলে নিজেই জানি না। বাট এখানে পাইলটের দোষ দিয়ে কোনো লাভ নেই আমি বলবো, কারণ পাইলট কিন্তু চাইলে নিজে বেঁচে ফিরতে পারতো, বাট সে কিন্তু সেটা করেনি। প্রকৃত দেশপ্রেমিক কোনো পাইলট চায় না তার দেশের ক্ষতি হোক। সে নিজেও জানতো নিচে স্কুল, তারপরও সে অনেক চেষ্টা করেছে স্কুলটাকে বাঁচিয়ে অন্য কোথাও ক্রাশ করার জন্য, সেটা সে ব্যর্থ হয়েছে, নিজের জীবন দিয়েছে। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করুন। যারা মারা গিয়েছেন, প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা, এরপরে হচ্ছে দারোয়ান, আরও অনেকেই ছিল যারা মারা গিয়েছেন, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুন, এটাই প্রার্থনা করি। সত্যি বলতে এখন মনে হয় জুলাই একটা অভিশাপ। যখনই জুলাই আসে তখনই বহু স্টুডেন্টরা হয়ে যায় চিরকালের জন্য চুপ, আর খালি হয়ে যায় শত শত মায়ের বুক। সত্যি বলছি, আমিও একজন মা, আমার সন্তান আমার বুকে আছে, কিন্তু তারপরও মনে হচ্ছে আমার বুকটা খাকা করছে। যতবার বাচ্চাদের মুমূর্ষু দৃশ্যগুলো দেখছি ততবার ওইখানে আমি আমার সন্তানকে দেখতে পাচ্ছি। আমি যেহেতু একজন মা, তাই আমি বুঝতে পারি সন্তান হারা বাবা মায়ের কী পরিমাণ কষ্ট। আল্লাহ তুমি সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আমি কিন্তু আমার বাচ্চাকে এখন স্কুলে ভর্তি করাইনি, কারণ এই দেশে নিয়ম 5 বছর পূরণ হওয়ার পরে বাচ্চাকে স্কুলে ভর্তি করানো যায়। তো আমার বাচ্চা চলছে রানিং, তো ইনশাল্লাহ সামনের বছর ভর্তি করাবো। কিন্তু স্কুলে ভর্তি করানোর কথা চিন্তা করলে আমি এইটা চিন্তা করি বারবার, আমার আশেপাশে স্কুল আছে সবগুলোই কিন্তু আরবি স্কুল, তো ইন্ডিয়ান স্কুল, এরপর হচ্ছে ব্রিটিশ স্কুল, সবগুলাই কিন্তু অনেক দূরে। দেখা যাক, এখানে কাছে পিছে একটা স্কুল করার প্ল্যানিং আছে দেখলাম, মানে সরকারের আর কি বা কোনো কোম্পানির হতে পারে। তো যাই হোক, আমি আমার বাচ্চাকে মানে দূরে যে স্কুলে দিব সেটা ভাবলেই আমার মনের ভেতরে মানে কেমন যে করে, বিশ্বাস করবেন না। আমি তো আমার হাজব্যান্ডকে সবসময় বলি আমার বাচ্চাকে আমি নিজে গিয়ে দিয়ে আসবো, নিজে গিয়ে নিয়ে আসবো, প্রয়োজনে আমার টাকা যাক আর প্রয়োজনে আমার যতই পরিশ্রম হোক না কেন, আমি আমার হাজব্যান্ডকে সবসময় এটাই বলি। কারণ মানে আমি চিন্তা করি আমার বাচ্চা মানে কিভাবে দূরের স্কুলে যাবে, তার পরিশ্রম হবে, তাকে আমি কিভাবে এতক্ষণ আমার কাছ থেকে দূরে রাখবো, কিভাবে এতক্ষণ আমি তাকে না দেখে থাকবো, আমি শুধু সেটাই চিন্তা করি। তো বুঝেন, আমাদের বাচ্চা আমাদের বুকে আছে আল্লাহর রহমতে, এটাই আমরা এভাবে চিন্তা করছি। আর যে মাগুলো সন্তান হারা হয়েছে তারা কি করবে আসলে সত্যি বুঝে উঠতে পারছি না। আল্লাহ তাদেরকে এই শোক সহ্য করার জন্য ধৈর্য ধারণ করুক। তো আসলে মানে কথা যতই বলি না কেন, মনের ভেতরে না বলা কথাগুলো কিন্তু শেষই হবে না। তো সত্যি বলতে যারা দেশে আছেন আমি তাদেরকে এটাই বলবো, কখনো রাজনীতিতে জড়াবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে পারলে বাংলাদেশই ত্যাগ করুন। এখানে যে এত গরম পড়ছে, মাঝে মাঝে চিন্তা করি ধ্যাত আর ভালো লাগে না এত গরম, এসি সহ বন্ধ হয়ে যায়, মানে 52 53 55 ডিগ্রি এমনটাই গরম পড়ছে। এসিটা যে দুপুরে ভাত খেতে বসবো সে অবস্থাতেই কিন্তু এসিটা বন্ধ হয়ে যায়। তো কতটা যে খারাপ লাগে, কষ্ট লাগে, কি বলবো বুঝাতে পারবো না। তখন বলি আমার হাজব্যান্ডকে, ধ্যাত আর ভালো লাগে না, এখানে থাকবো না, দেশে চলে যাব। কিন্তু যখন দেশের এরকম পরিস্থিতিগুলো দেখি তখন আমি সবাইকে এটাই বলবো, যারা যারা পারেন বাংলাদেশ ত্যাগ করেন। কারণ আমাদের দেশে তো বাচ্চারা সুরক্ষিত না, তাই না? নিজেরাও সুরক্ষিত না। তো মানে আসলে এই কথাগুলো বলা ছাড়া আমার কাছে মনে হয় আর কিছুই নাই। একজন শিক্ষিকার কথাই বলি যিনি মারা গিয়েছেন, মাহারিন চৌধুরী। তো উনির হাজব্যান্ড উনি থেকে জিজ্ঞেস করছিল আর কি, যখন উনি বার্ন ইনস্টিটিউটে ছিলেন, বলছিলেন উনির হাত ধরে আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, তুমি তোমার নিজের দুই সন্তানের কথা একবারও ভাবলে না? সে বলেছিল, ওরাও তো আমার সন্তান, ওদের একা রেখে আমি কি করে চলে আসি বলো। এরপরে তিনি মৃত্যুর আগে উনির হাজব্যান্ডকে বলছিল, আজ থেকে তোমার সাথে আমার আর দেখা হবে না। আসলে এই মানে জিনিসগুলো চোখে যখন পড়ে তখন মানে খুবই কান্না আসে। উনিরও কিন্তু দুইটা সন্তান। স্যালুট জানাই এরকম শিক্ষিকাকে, যিনি কিনা নিজ সন্তানদের কথা চিন্তা না করে অন্যের সন্তানকে বাঁচাতে গিয়ে মারা গিয়েছেন। উনি কিন্তু 20 জন ছাত্রছাত্রীকে রক্ষা করেছেন। একটা কথা সেটা না বললেই না, বন্ধুত্ব কতটা যে সুন্দর সেটা এই ঘটনার মধ্যেই প্রমাণ পেয়েছে। যদি বন্ধুর মতো বন্ধু হয় আর কি। দুটো স্টুডেন্ট, একজন বেঁচে ফিরেছে আর একজন ভেতরে কিন্তু রয়ে গিয়েছে, সে পুড়ে গেছে আর কি। তো যে বেঁচে ফিরেছে সে
ফায়ার ব্রিগেডের অফিসারকে বলছিল,
যে আমার বন্ধু এখানে রয়ে গেছে।
তো ফায়ার ব্রিগেডের অফিসার বলছিল।
তোমার বন্ধু এতক্ষণে হয়তোবা মরে গেছে, কারণ আগুনের যে ইয়া সেটা আর কি। তো সে কথা না শুনে সে গিয়েছে ওখানের ভেতরে, যাওয়ার পরে সে তার বন্ধুকে নিয়ে ফিরেছে, বাট তার বন্ধু মারা গেছে।
ফায়ার ব্রিগেডের অফিসার বলছিল।
আমি বলেছিলাম না তোমার বন্ধু এতক্ষণে মারা গেছে, তো সে বলছিল জি না, আপনি ভুল বলছেন, আমার বন্ধু মরেনি, আমি যখন গিয়েছি সে আমাকে বলেছিল হেসে, তার শেষ কথা ছিল আমি জানতাম তুমি আসবে। তো আসলে এই কিছু কিছু জিনিস চোখে পড়ছে, কথাগুলো দেখছি, লেখাগুলো দেখছি, এত বেশি কান্না পাচ্ছে, খুব বেশি খারাপ লাগতেছে আসলে। বন্ধুত্বের এই স্মৃতি, শত শত মা বাবার স্বপ্ন সব রয়ে গেল স্বপ্ন হয়ে। সত্যি বলতে এই যে বাচ্চাগুলো মারা গিয়েছে, তারা কি বড় হয়ে কত কিছুই না হতে পারতো। কেউ হতো জজ, কেউ ব্যারিস্টার হতো, কেউ উকিল হতো, কেউ ডাক্তার হতো, কেউ ইঞ্জিনিয়ার হতো, কেউ বা চাকরিজীবী হতো, তাই না? অনেকের তো শুধুমাত্র একটাই সন্তান, তো একমাত্র সন্তান হারা মা বাবাগুলো মানে কি করবে? আমি শুধুমাত্র ভাবছি, সেটা ভেবে আমার মানে পাগলের মতো লাগছে। তাহলে বুঝেন যারা হারিয়েছে তাদের কি হতে পারে। একটা কথা না বললেই না, সেটা হচ্ছে একটা জিনিসের এক্সপায়ার ডেট চলে গেলে সেটা কিন্তু আমরা ফেলে দিই কোথায়? ডাস্টবিনে, খাবারের জিনিস যদি হয়ে থাকে। আর যেহেতু এটা প্লেন, সো এটা থাকার কথা কোথায়? এটা থাকার কথা হচ্ছে জাদুঘরে, তাই না? বাট এটা আকাশে উড়লো কিভাবে আমি সেটাই বুঝতে পারছি না। আসলে এটা কি কোনো ষড়যন্ত্র নাকি এটা কোনো ভুল, এটাই আসলে বোঝা মুশকিল। সরকারের কাছে এটাই বলবো যে এটা যদি কোনো প্রকার ষড়যন্ত্র হয়ে থাকে তাহলে প্লিজ দয়া করে এই ষড়যন্ত্রকারীদেরকে কঠোর শাস্তি দেওয়া হোক। কারণ হতে পারে সামনের জুলাইতে আরো বড় ধরনের আরো কিছু হতে পারে। গত বছরও জুলাইতে স্টুডেন্ট মারা গিয়েছে, এবছর জুলাইয়েও কিন্তু স্টুডেন্ট মারা গিয়েছে। একটা জিনিস সবাই কিন্তু খেয়াল করে দেখবেন, এটা বোঝাই যায়, তাই না? আমি কোনো প্রকার রাজনীতি করি না, জাস্ট যেটা মনে আসলো সেটাই বললাম। সরকারের দৃষ্টি আকর্ষণ করেই বলবো যে যদি এটা কোনো প্রকার ষড়যন্ত্র হয়ে থাকে তাহলে এই ষড়যন্ত্রকারীদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়ার জন্য। আমি দুবাইতে আছি আজকে 6 বছর চলছে। আমি কিন্তু এই দেশে একটা এরিয়াতে দেখেছি অনেকগুলো বিমান পড়ে আছে, যেগুলো হয়তো বা নষ্ট বিমান। তো তারাও চাইলে কিন্তু এই বিমানগুলো আকাশে উড়াতে পারতো ট্রেনিং এর জন্য, তাই না? কিন্তু সেটা তারা করে না, কেননা তারা চায় না তাদের দেশের জনগণের ক্ষতি হোক। আমাদের দেশে আমি চিন্তা করছি শুধুমাত্র কিভাবে এই প্লেনটা উড়লো, তাও এই প্লেনটা অনেক বছর আগের পুরনো প্লেন নাকি। তো আমি মনে করি একবার চেক করে দেখার উচিত ছিল ভালোভাবে, তাহলে হয়তো বা এই জিনিসগুলো হতো না। আর দ্বিতীয়ত, জনবহুল স্থানে কিন্তু এই বিমানটা উড়ানোর উচিত ছিল না। এই বিমানটা উড়ানোর উচিত ছিল কোনো প্রকার সমুদ্রের এরিয়াতে, তাহলে হয়তো বা এই ভুলগুলো হতো না, এতগুলো স্টুডেন্ট, এতগুলো মানুষের প্রাণ যেত না। আসলে মাঝে মাঝে অনেক রাগ উঠে যায় কিছু কিছু কাণ্ড দেখে আমাদের দেশের, যেগুলোতে কিনা সাধারণ জনগণের অনেক ক্ষতি হয়ে যায়। তো সেই কারণে কিন্তু অনেক কথা বলে ফেলি। তো যাই হোক, কথা বলতে বলতে শুক্রবারের পুরো ব্লগ শেয়ার করলাম, অনেক কিছু রান্না বান্না করেছি। আর আমার বাসায় সবসময় ভালো থাকতেই হয়, তা না হলে আমার ছেলে আমার হাজব্যান্ডের মানে খাবারের রুচি আসে না বা রুচি পায় না আর কি। অনেক কথা বলেছি। আর এখানে খাবারের শেষে এক গ্লাস বানিয়ে নিচ্ছি আমের শরবত, যেটা কিনা আমি পুদিনা পাতা, আম, ধনিয়া পাতা, কাঁচামরিচকে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমি দিয়ে একটা গ্লাসের মধ্যে তার সাথে চিনি, তার সাথে ঠান্ডা পানি আর বরফ দিয়ে মিক্স করে নিচ্ছি। তো কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। জানি না কোথাও কোনো অংশে কিছু খারাপ কিছু বলেছি কিনা, যদি বলে থাকি তাহলে প্লিজ দয়া করে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সবাইকে অনুরোধ করব চ্যানেলটা subscribe and like comment share করতে ভুলবেন না। আর আমি যদি কোথাও ভুল বলে থাকি তাহলে সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন, তা না হলে যদি আমার কথায় যুক্তি থাকে তাহলে সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো খেতে খেতে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Tata, আল্লাহ হাফেজ।